নমস্কার, আমি শিউলি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার সকাল এখন 7টা বাজে। স্নান টান করে ঠাকুরকে ফুল টুল দিয়ে একটু পুজো করে ফেললাম। আর তার সাথে একটা রোজগার কাজ থাকে, বিছানা গোছানো। হাজব্যান্ড থাকুক বা না থাকুক, বিছানাটা যেন সুন্দর করে গোছানো থাকে। নিজেরই তো খারাপ লাগে না কি, সেই জন্য সুন্দর করে বিছানাটা গুছিয়ে ফেললাম, নিজের মনের মতো করে গুছিয়ে ফেলেছি। আর তারপরে একটু বাগানের দিকে যাব। বাগানের দিকে মানে ওই গাছগুলোকে একটু দেখতে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন দুপাশে সারি দুটি মিনি টগরের গাছ, এই দুটো আমার হাজব্যান্ড নিজের হাতে লাগিয়েছিল। ও এরকম ঘর সাজাতে বা গাছ লাগাতে, বাগান করতে খুব ভালোবাসে। আগে নাকি শুনতাম এই জমিটাতে আমার বিয়ের আগে প্রচুর ফুল গাছ এনে লাগাতো, নার্সারি থেকে আনতো, এনে বাগান করতো। আমার ভাসুরের বিয়ের সময় নাকি ওই ফুল বাগানেই ভাসুরের অনেক ফটোশ্যুট হয়েছিল শুনেছিলাম। আমার বিয়ের পর থেকে খুব একটা দেখিনি, তবে দেখি গাছের পেছনে খাটে যত্ন করে এগুলো দেখি। আর এই যে দেখছেন আমার কুঁদরি গাছ, দেখুন কুঁদরিগুলো কত বড় বড় হয়ে গেছে। চলুন একটা ঠেকা নিয়েছি হাতে করে কুঁদরিগুলোকে তুলবো বলে। এবছর এই প্রথমবার কুঁদরি গাছ থেকে কুঁদরি যাবে আমাদের বাড়িতে। দেখতে পাচ্ছেন কতটা মাটি ভিজে গিয়ে কাদা হয়ে গেছে। বেশি বেরোয়নি, এই কটা বেরিয়েছে, কারণ এই প্রথমবার তো। এরপরে দেখবেন অনেক ফলন হবে। দেখতে পাচ্ছেন কত ফুল হয়েছে, দেখুন গাছগুলোতে প্রচুর ফুল এসেছে। ভালো রকম কুঁদরি হবে। গাছগুলো যদি একটু আরেকটু চারিয়ে যায় না, ভালো রকম কুঁদরি হবে। আর এই যে এত বন, বড় বড় জুন ঘাস হয়ে গেছে, আমি আর লেবু গাছটার দিকে যেতে পারিনি, ভয়েই যাইনি, জঁকের ভয়। আমার তো ভীষণ ভয় লাগে জঁককে, সেই জন্য জঁকের ভয়ে আর যেতে পারিনি। যাওয়ার পথে আম গাছটার দিকে ঘুরে ঘুরে আসছিলাম, দেখি না আম পড়ে আছে। কালকে তো রাত্রিতে ভীষণ বৃষ্টি, ভীষণ ঝড়, বিকেলেও হয়েছে যেমন, রাতেও তেমন হয়েছে। দেখুন না, দেখুন গাছে কয়েকটা আম ছিল। এবছরে এই গাছটাতে প্রথম আম দিয়েছে, আর আগে আম হয়নি, ভালো রকম আম দিয়েছে। এগুলো টক আম, মানে একটু টক লাগে। আর এই যে একটা পচে গেছে আমটা, দেখুন হয়তো পড়েছে দুদিন আগে, দেখা হয়নি, পচে গেছে। এগুলো নিয়ে যাই, কারণ শ্বশুরমশাই আবার এই আমগুলোই খায়। কেন? তার কারণ তার সুগার আছে, সেই জন্য সে ওই আমগুলোই খায়। আর আমাদের আরও অনেক গাছ আছে যেগুলো মিষ্টি আম, সেগুলো খান না। দেখুন বৃষ্টিতে পুরো পুকুরটার অনেকটা জল বেড়ে গেছে। তার সাথে সাথে দেখুন এই যে সজনে শাকের যে ঝাড়টা রয়েছে, এটা প্রায় ডুবে গেছে, মানে অনেকটা ডুবে গেছে। জলটা প্রচুর বেড়েছে না, কাল বিকেলে বৃষ্টি, রাতে বৃষ্টি, সেই জন্য জলটা বেড়ে গিয়ে ঝাড়টা ডুবিয়ে দিচ্ছে, অসুবিধে নেই। দেখুন বৃষ্টি হতেই আমার শাশুড়িমার হাতে লাগানো কুমড়ো গাছটা পুরো জীবন্ত হয়ে উঠেছে, পুরো মরে যাচ্ছিলো, জীবন্ত হয়ে উঠেছে। আর তারই মাঝে দেখুন দুটো লাউ গাছ, মানে লাউ গাছ কুমড়ো গাছ সব মিশামিশি, যা চলবে একটা ঝাড়েতেই সব যাবে, যেটা দরকার সেটা কেটে আনতে হবে এরকম। আর পাড়ার লোকের কী কাজ? না, পাড়ার লোকের কাজ হচ্ছে লোকের গাছ থেকে পেড়ে এনে খেয়ে তারই গাছের তলায় তালগুলো চোপাগুলোকে রেখে দিয়ে চলে গেছে। এটা হচ্ছে পাড়ার লোকের কাজ। চলুন এবারে আসা যাক আমার কলমি গাছের কাছে। কারণ কলমি শাকগুলো কদিন ধরে তোলা হয়নি, মানে কাটা হয়নি। আজও হবে না, কারণ আজ অনেক কিছু ভাজাভুজির অনেক কিছু রয়েছে, সেই জন্য আজকে আর কাটবো না। কালকের দিকে আসি দেখবো, কালকের দিকে এসে সকাল সকাল এসে কেটে নিয়ে যাব। কালকের ভাজাভুজি খুব একটা নেই। আর এই যে গোবরের মাঝে পদ্ম ফুল, মানে এতগুলো কলমি শাকের মাঝে চাঁপালোটে গাছ একটা, সেও ডালপালা মেলে দিয়ে বাড়ছে, বাড়ুক, বাড়লেও ভালো। চলুন কলমি শাক দেখা হয়ে গেছে। এবার নতুন নতুন যে ছোটো ছোটো ঢ্যাঁড়স গাছগুলো ছিল সেই গাছগুলোকে একটু দেখে নিই, কারণ এগুলো বাবা পরে লাগিয়েছিল, সেই ঢ্যাঁড়স গাছগুলো মরে যাবে ভেবে এই গাছগুলোকে লাগিয়েছে। গাছগুলো কত সুন্দর বেড়ে বেড়ে উঠছে দেখুন, দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে গাছগুলো। এগুলো যখন ঢ্যাঁড়স দিতে শুরু করবে না, সত্যি অনেক ঢ্যাঁড়স দেবে। আর এই যে আগের গাছগুলো, এগুলো এখনও ফলন দিচ্ছে, ভালো রকম ফলন দিচ্ছে। পরশু দিন বিকেলবেলা বোধহয় দিদি তুলে নিয়ে গেছে, হয়েছে সেটা। আজকে আমি এসেছি, দেখতে এসেছি, কিন্তু দেখতে এসে দেখলাম কয়েকটা বড় বড় ঢ্যাঁড়স হয়ে গেছে। এগুলোকে না তুলে নিতে হবে। কেন জানেন? এগুলো যদি গাছে রয়ে যায়, গাছে রয়ে গেলে এগুলো না বুড়ো হয়ে যায়, মানে একদিন রেখে দিলেই বুড়ো কড়কড়া হয়ে যাবে। সেই জন্য একটা দুটো চারটে যটাই পাই না কেন তটাকেই তুলে নিই, নিয়ে চলে যাই। এরকম দিয়ে ফ্রিজে জমতে জমতে যখন দেখছি অনেকটা জমে গেছে, তারপর একদিন তরকারি হয়ে যায়। দেখুন না দেখুন, বলতে বলতে আমি এতগুলো ঢ্যাঁড়সও তুলে ফেললাম। বললাম না খুব বেশি বেরোয়নি, না বেরোলে এগুলোকে তুলে ফেলতে হবে, নাহলে বুড়ো হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। একটু নরম নরম ঢ্যাঁড়স আমার পছন্দ, সেই জন্য আমি অন্তত তুলে নিই, বাকিরা তুললো না তুললো দেখার দরকার নেই। আর এই যে লঙ্কা গাছ, আমাদের এবছর ভালো রকম লঙ্কা হয়েছে। কারণ বলছি, মা তো বাড়িতে থাকেনি, মাও তুলেছে, মা বাড়িতে না থাকায় দিদি তুলেছে। তারপরে আজকে আবার মা বোধহয় বিকেলে তুলতে আসবে, অনেকগুলো লঙ্কা পেকেছে। আজকে আমি আপনাদেরকে জমির তলা দেখাতে যাব, কারণ আমাদের শ্যালোঘরের কাছে অনেক তলা ফেলেছে। চারা গাছ ফুটেছে কিনা জানি না, ও বাবা হ্যাঁ ফুটেছে, এই বাম দিকে একটা ফুটেছে, ডান দিকে একটা ফুটেনি, ফুটেনি না করেনি কে জানে জানি না, ঘাস বেরোচ্ছে হালকা হালকা। আর এই বাম দিকেরটা দেখুন সরু করে যেটা চলে গেছে অনেক দূর পর্যন্ত, দেখুন একটু হালি হালি লাগছে না, সবুজ সবুজ। আমি নামিনি, ভয়ে নামিনি, কারণ এই সামনেটা না বন আছে, সেই জন্য আমি আর নামিনি জকের জন্য। ধান গাছ বেরোচ্ছে হালকা হালকা। দুপুর গড়িয়ে বিকেলের দিকে, এখন বাজে 3:30, একটু বইটা নিয়ে বসি, কারণ বিকেলে তো ওরা আবার পড়তে চলে আসবে 5টার সময়। তার আগে আমাকে একটু পড়াশোনা করে নিতে হবে, সামনে অনেকগুলো পরীক্ষা আছে।
পরীক্ষাগুলো দিতে হবে, সেই জন্য একটু পড়াশোনা তো করতেই হবে, নাহলে তো মার খেয়ে যাব। বিয়ের পর পড়াশুনো করছি, তারপরে যদি না কিছু একটা চাকরি করতে পারি, মান সম্মানের ব্যাপার তো, সেই জন্য একটু বইটা খুলে বসে পড়লাম। বিকেলে ওরা আসবে। এই দেখুন না, বলতে বলতে 5টাও বেজে গেল, ওরাও পড়তে চলে আসলো। এই যে ওই যে বাচ্চাটা, ভারী দুষ্টু বাচ্চা, ভীষণ দুষ্টু, ওর মতো দুষ্টু বোধহয় এখানে আর কেউ নেই। আরও দুজন আসতো, তারা আর আসে না, কেন কি জানি, বাড়ির হয়তো সমস্যা থাকে, নাকি আমি হয়তো ভালো পড়াতে পারিনি।
দেখিসনি?
এই 5-6 জনকে নিয়ে আমার সংসার।
দেখিসনি?
চলুন ভিডিওটা আজ এই পর্যন্তই, নমস্কার।